ইহসানু কামা আহসানাল্লাহু ইলাইকুম, বান্দা তোমরা ইহসান করো মানুষের উপরে। ইহসানু জমায়ের সিগা, সিগায়ে আমর। ইহসানু, তোমরা ইহসান করো, কমলতা আচরণ করো। কামা আহসানাল্লাহু ইলাইকুম, যেভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর ইহসান করেছি। তুমি নামাজ পড়ো নাই, তারপর আমি তোমার বাড়িতে রহমতের বৃষ্টি দিয়েছি, দিয়েছি, দিয়েছি কি দেয় নাই? নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমার আইনের বিরোধিতা তুমি করেছিলে, কিন্তু সূর্যের রথ আমি তোমার বাড়িতেও দিয়েছিলাম, নামাজির বাড়িতেও দিয়েছিলাম। তুমি আজও জীবিত আছো, আর যারা নামাজ আদায় করে সেও আজও জীবিত আছে। আমি তোমাকে সুযোগ দিয়েছি বান্দা, আমি তো তোমার উপরে ইহসান করেছি, ভালো হওয়ার সুযোগ দিয়েছি, তোমার রেজেকের আমি ঘাটতি দেই নাই, ব্যবস্থা বন্ধ করে দেই নাই। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং কামা আহসানাল্লাহু ইলাইকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যেরকম ইহসান করেছি, কমলতা আচরণ করেছি, সেইভাবেও তোমরা অন্যের উপরে কমলতা আচরণ করো, মানুষকে ক্ষমা করতে শিখো। মানুষকে কি করতে শিখো? ক্ষমা সুন্দর দৃষ্টি, মানুষের দিকে তাকাও, মানুষকে ক্ষমা করো। আজকের ক্ষমা নাই, অহংকার করে বলতেছে, ওর সঙ্গে আমি 6 বছর ধরে কথা কইনি, কথা না বললে কি হয় ওর সাথে? 6 বছর ধরে কথা কইনি, আসলে এরকম জীবনে কথা কম না সাথে। রাসূল বলেছেন, তোমাদের দুইজনের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, যেই দুইজনের মধ্যে ঝগড়া কাজিয়া লাগার পরে আগে যায় সালাম বিনিময় করে, উভয়ের ভিতরে মীমাংসা করে নেয়, যেই ব্যক্তিটা আগে যায় সেই ব্যক্তি ওই দুইজনের মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অন্য কোন মুসলমানের দোষ ত্রুটি গোপন রেখেছে, গোপন রেখেছে, কাউকে বলে নাই, এমন কিছু দোষ ত্রুটি আছে না নাই, যেটা সমাজের ক্ষতি করে না, নিজের একটু ক্ষতি হয়েছে, জাতির ক্ষতি করে না, এমন দোষ ত্রুটি যদি কোনো ব্যক্তি করে থাকে, সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, সেটা গোপন করার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গোপন, সমস্ত গুনাহকে, দোষ অন্যায়গুলোকে গোপন রাখবে। সুবহানাল্লাহ। এত ছোট্ট একটা স্যাক্রিফাইস আপনি করলেন, আল্লাহ আপনার জন্য কত বড় এহসান করেন কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। সুতরাং মানুষের উপরে কি করতে হবে? এহসান করতে হবে। রাসূল বলেছেন, মান হাজাতা মুসলিমান হাজাতাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যদি কোনো মুসলমান অন্য কোনো মুসলমানের প্রয়োজনে এগিয়ে যায়, হাজত পুরানোর জন্য যদি এগিয়ে যায়, কিয়ামতের দিন হাজাতাল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সমস্যাগুলোকে, হাজতগুলোকে মিটিয়ে দিবে। সুবহানাল্লাহ।
কিয়ামতের হাজত সমস্যা কি একটিখানি হবে, চারটিখানি হবে? কত বিপদ! এই বিভীষিকাময় দৃশ্য থেকে আল্লাহ পাক রক্ষা করবে আপনাকে। সুবহানাল্লাহ। যদি আপনি অন্যের প্রয়োজনে এগিয়ে যান, গরিব মানুষের বিয়া বাড়ি একটু এগিয়ে যান, একটু সহযোগিতা করেন। মানুষ মারা গেছে, গরিব মানুষকে কাপড় দাপন করবে, একটু কাপড় চাপড় নিয়ে দেন, আতর সাবন নিয়ে দেন, একটা গোসলের ব্যবস্থা করেন, তাকে কাপড় দাপন করান, মানুষের উপকারে আসেন, কাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার উপকার করবে, সেটা বিশাল বড় প্রতিদান। খুশি হয় আপনি।